আজকে আমি তোমাদের সঙ্গে ছোট্ট একটা আলু ভাজার রেসিপি শেয়ার করতে চলে এসেছি। এখানে কড়াইতে সামান্য তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা সর্ষে। সর্ষেটাও ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কিছুটা কারি পাতা। যেহেতু কারি পাতাটা কাঁচা, সেই কারণে কিন্তু একটু ছিটবে। তারপরে দিয়ে দিলাম বেশ কিছুটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এবার কারি পাতা আর পেঁয়াজটাকে কয়েক সেকেন্ড নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। দেখো, এখানে কিন্তু এখনই পেঁয়াজের মধ্যে কোনো রকম লবণ বা হলুদ আমি ব্যবহার করিনি। প্রথমে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি এক এক করে সমস্ত কিছু অ্যাড করব। এখানে পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার কিন্তু আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি আলু ভাজার মধ্যে যতটুকু লবণ অ্যাড করব, আমি কিন্তু সেই লবণটা একবারেই পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। পেঁয়াজের সঙ্গে হলুদ গুঁড়ো আর লবণটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু আরও কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। দেখো, এখানে আমি পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি এখানে একটা মাঝারি সাইজের টমেটো টুকরো করে কেটে রেখেছি আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম। সে কাঁচা লঙ্কা চেরা আর টমেটোটা কিন্তু পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা চেরা ব্যবহার করেছি। পেঁয়াজের সঙ্গে কাঁচা লঙ্কা চেরা আর টমেটোটাকে কিন্তু আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এখানে আলুগুলো আমি একটু মোটা মোটা করে রেখেছি, তোমরা চাইলে আলু ভাজার মতো কুচিয়েও নিতে পারো। এবার কিন্তু আলুটাকেও সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আলুটা আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমার আলুটাকে ভেজে নিতে হবে। এছাড়া অন্য কোনো কিছু অ্যাড করার আর কোনো রকম দরকার নেই। এখানে আলুটা আমি কিন্তু 1-1.5 মিনিটের মতো একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব সামান্য জল। দেখো, আলুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আলুটার কালারটা কিন্তু একদম চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য জল। জলটা দেওয়ার কারণে যেহেতু আমি আলুগুলো একটু মোটা মোটা করে কেটেছি, আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। জল আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি হাই ফ্লেমে রান্না করে নেব। দেখো, এখানে আমি 2 মিনিট রান্না করে নেওয়ার পরে আবার ফিরে এসেছি। আলুর সমস্ত জলটা কিন্তু খুব সুন্দর করে শুকিয়ে গেছে আর আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর আলু থেকে দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আলুর মধ্যে কোনো রকম জল নেই। আলুটা কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য কাসুরি মেথি। তোমরা চাইলে ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। এবার কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নেব। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি সর্ষে ফোড়ন আর কারি পাতা দিয়ে আলু ভাজা। গরম গরম রুটি আর অল্প তেল দিয়ে ভাজা পরোটার সাথে এই আলু ভাজা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। Thank.